আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরা ভালো আছি। আজকের রান্না বাড়া হচ্ছে মুরগির মাংস রান্না করব। এই তো ডাল বসাইছি, আবার কাঁঠালের বিচি ভর্তা করব। ডাল উঠে গেছে, তারপরে বেগুন এইটা নেব, বেগুন ভাজবো, পটলও ভাজবো। মুরগির মাংস ভাইজা তারপরে রান্না করব। বেগুন ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, এগুলো নিচে শাক ভর্তা ভর্তা করা হয়ে গেছে। কাঁঠালের বিচি আগে সিদ্ধ করে রাখছিলাম। এই তো মাংস কষাইতাছি, আগে মাংস ভাইজা নিছি, মানে আলুর সাথে মাংস আর আলু একসাথে কষাইতাছি। তেল বের হয়ে গেছে, আর আস্তে আস্তে কষাই নেব। তো ঝোল দিয়ে দিছি। এই তো এখন আমার ছেলে খাবে, রান্না হয়ে গেছে। আজকে অনেক প্রচুর গরম পড়ছে, ও খিদা লাগছে। ও বললেন পাও খাইব, রান খাইব, পাও না তো রান খাইব আর কি। রানের মাংস ওর খুব পছন্দ, ওই একটা রানের মাংস দিলেই অনেক খুশি আমার ছেলে। তরকারিটা কালারটা কি সুন্দর হয়েছে, শাক বাটা দিছি তো ঘ্রাণও ছড়ছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আল্লাহ হাফেজ।